সাবেক শিক্ষামন্ত্রী dr. osman faruk স্মৃতিচারণ করতে গিয়ে তুলে ধরেছেন বেগম খালেদা জিয়ার সঙ্গে তার দীর্ঘ পথ চলার নানা অজানা অধ্যায়। বিশ্বব্যাংকের উচ্চ পদে কর্মরত থাকা অবস্থায় দেশের প্রয়োজনে কিভাবে তিনি রাজনীতির অঙ্গনে প্রবেশ করেছিলেন সেই অভিজ্ঞতা থেকে শুরু করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বগুণ, মানবিকতা ও রাষ্ট্রনায়কোচিত আচরণের একান্ত ব্যক্তিগত সাক্ষ্য তুলে ধরেছেন তিনি। এ বিষয়ে কি কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানা তথ্য ও ইতিহাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ওসমান ফারুক বলেন, প্রথমত আমি জেনারেল জিয়াউর রহমান সাহেব সম্পর্কে বলি। উনি যখন প্রথম আবির্ভূত হন আমি তাকে ভীষণ শ্রদ্ধা করতাম। তখন আমি ঢাকায় ওয়ার্ল্ড ব্যাংকের কাজে আসি, তাই খুব বেশি দেখা সাক্ষাৎ হয়নি। তবে তার সততা, প্রশাসনিক দক্ষতা এবং মানুষের সঙ্গে মিশে যাওয়ার ক্ষমতা আমাকে গভীরভাবে মুগ্ধ করেছিল। খাল কাটার কাছে চলে যাওয়া, এটাকে আমি এই দেশের জন্য একটি অভিনব ও জনহিতকর কাজের বড় দৃষ্টান্ত হিসেবে দেখেছিলাম। সেই সময় আমি বিশ্বব্যাংকে চাকরি করি, মাঝে মধ্যে ঢাকায় আসতাম। পরে যখন আমি আমেরিকায় যাই, সেখানে বাংলাদেশি ছাত্রদের একটি মহাসম্মেলন হয়। পুরো আমেরিকা থেকে বাংলাদেশিরা অংশ নিত। সেই আয়োজনে দশ সদস্যের একটি কমিটিতে আমি ছিলাম। সিদ্ধান্ত হল, প্রতি বছর বাংলাদেশ থেকে একজন বিশিষ্ট শিক্ষিত অতিথিকে চিফ গেস্ট হিসেবে আমন্ত্রণ জানানো হবে। আমি তখন প্রস্তাব দিলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে আনার, কারণ একজন নারী হিসেবে তিনি যে অনন্য নেতৃত্ব দিচ্ছেন তা আন্তর্জাতিক মহলে তুলে ধরা উচিত। অনেকেই বললেন, ওনাকে কিভাবে আনা সম্ভব? আমি জানালাম, আমি তো নিয়মিত বাংলাদেশে যাই, চেষ্টা করলে হবে। তারপর আমি নিজেই বেগম জিয়ার কাছে বিষয়টি তুলে ধরি। তাকে জানাই, এটি একটি বিশাল কনফারেন্স, পুরো আমেরিকা থেকে লাখের কাছাকাছি মানুষ সমবেত হয়। তিনি বিষয়টি বুঝে শুনে রাজি হলেন। সেভাবেই তার সঙ্গে আমার ঘনিষ্ঠতা তৈরি হয়। তিনি কনফারেন্সে গেলেন, চমৎকার বক্তৃতা দিলেন এবং দেশের জন্য অসাধারণ সুনাম বয়ে আনলেন। আমেরিকানরা তখনও বিশ্বাস করতে পারত না যে বাংলাদেশে একজন নারী প্রধানমন্ত্রী আছেন। ওটা ছিল সত্যি এক অনন্য মুহূর্ত। এরপর তিনি সান ফ্রান্সিসকো গেলেন, লস অ্যাঞ্জেলেসে কনফারেন্সে অংশ নিলেন। পরে ঢাকায় আমি গেলে তাকে সালাম দিতাম। সেখান থেকেই ধীরে ধীরে আরও ঘনিষ্ঠতা গড়ে ওঠে। হঠাৎ বুঝতে পারলাম তিনি হয়তো চাইছেন আমি ঢাকায় সরকারে যোগ দেই। সেই ভাবনা থেকেই আমি আমার চাকরি ছাড়ার সিদ্ধান্ত নেই। তখন আমাকে তিন বছরের ছুটির প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আমি বলেছিলাম আমি কখনো দুই নৌকায় পা দিই না। যদি রাজনীতিতে আসি তবে চাকরি ছেড়েই আসব। তাই সিনিয়র স্টাফ হিসেবে বিশ্বব্যাংকের উচ্চ বেতনভুক্ত চাকরি থেকে আমি পদত্যাগ করি এবং দেশে ফিরে বিএনপিতে যোগ দেই। বেগম খালেদা জিয়ার মতো একজন মহীয়সী নারীর উৎসাহেই আমি রাজনীতিতে আসি। তবে তিনি কখনো আমাকে বলেননি আপনাকে মন্ত্রী বানাবো। তিনি ছিলেন অত্যন্ত গুরুগম্ভীর, দায়িত্বশীল এবং ন্যায্য সিদ্ধান্তের মানুষ। পরে যখন নির্বাচন হল, আমার কেন্দ্র লুট হওয়ায় ফল একদিন দেরিতে আসে, এটা আলাদা গল্প। কিন্তু এভাবেই আমি রাজনীতিতে প্রবেশ করি এবং সত্যি বলতে এটা আমার জীবনের সবচেয়ে আনন্দময় অধ্যায়। বিশ্বব্যাংক বা বিশ্ববিদ্যালয়ের চাকরির তুলনায় মন্ত্রিত্ব এমন একটি দায়িত্ব যেখানে চাইলে অনেক ভালো কাজ করার সুযোগ থাকে।
আমার মন্ত্রণালয়ের ক্ষেত্রে আমি নিশ্চিতভাবে বলতে পারি, প্রধানমন্ত্রী বেগম জিয়া কোনোদিন কোনো বিষয়ে হস্তক্ষেপ করেননি। এটা করবেন ওটা করবেন বলে কোনো নির্দেশ চাপিয়ে দেননি। অন্যদের ব্যাপারে জানি না, তবে আমার ক্ষেত্রে এটা সম্পূর্ণ সত্য। উনি সত্যিকার অর্থেই অনন্য ছিলেন।